আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আপনাদের সামনে খুব পাওয়ারফুল একটা তদবির এবং খুব গুরুত্বপূর্ণ এবং খুব পরীক্ষিত খুব পরীক্ষিত একটা তদবির। আসলে আজকের এই তদবিরে আমি পাঁচটা বিষয় আপনাদের সামনে উল্লেখ করব, পাঁচটা বিষয় আপনাদেরকে জানাবো, পাঁচটা বিষয় শেখাবো। সেটা হচ্ছে এক নম্বরে বালা মুসিবত হইতে, সকল ধরনের বালা মুসিবত হইতে রক্ষা পাওয়ার দোয়া। দুই, কুকুরের আক্রমণ থেকে বাঁচার দোয়া, সাপের দংশন হতে বাঁচার দোয়া, ভয়াবহ স্বপ্ন থেকে বাঁচার দোয়া, এমনকি চোরের উপদ্রব থেকে বাঁচার দোয়া। অনেক জায়গায় চোর অনেক চুরি করে, হ্যাঁ, চোরের জ্বালায় ঘুমাইতে পারেন না। সো আজকে যে তদবিরগুলো দিব গভীর মনোযোগ সহকারে শুনবেন, দেখবেন, প্রয়োজনে নোট করে রাখবেন, ঠিক আছে? আজকে যে প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে আপনার বালা মুসিবত থেকে রক্ষা পাওয়ার দোয়া। দেখুন স্ক্রিনে দেখা যায় কিনা। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এই দোয়াটি আপনি যদি ফজরের নামাজের পর তিনবার এবং মাগরিবের নামাজের পর তিনবার পাঠ করেন, তাহলে ফজরের নামাজের পরে তিনবার যদি কেউ তিলাওয়াত করে এই দোয়াটি, তাহলে মাগরিব পর্যন্ত আল্লাহ তাআলা তাকে হেফাজতে রাখবেন। এবং মাগরিবের নামাজের পর যদি কেউ তিনবার পড়ে, তাহলে ফজরের নামাজ পর্যন্ত তাকে আল্লাহ তাআলা হেফাজতে রাখবেন। শেষ। এখানে অনেকে আছে যে হুজুর আমি তিলাওয়াত করতে পারবো না, আমার কষ্ট হয়। আপনি ইচ্ছা করলে একটা কবজের মধ্যে ভরে, তাবিজের মধ্যে ভরে আপনার ডান হাতে বা গলার মধ্যে বেঁধে দিতে পারেন। ইনশাআল্লাহ সকল ধরনের বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা আপনাকে কুদরতিভাবে হেফাজত করবেন। দুই নম্বর যে বিষয়টা হচ্ছে কুকুরের আক্রমণ হইতে রক্ষা পাওয়ার দোয়া। দেখেন সূরা কাহাফে একটা আয়াত আছে, কালবুহুম বাসিতুন যিরাআইহি বিল ওয়াসিদ। এই দোয়াটি আপনি তিনবার পড়বেন। কোনো কুকুর যদি আপনার সামনে থাকে তিনবার পড়বেন, জাস্ট তিনবার। তিনবার পড়লে কুকুর দৌড়াইয়া আপনার এলাকা ছাড়া হবে ইনশাআল্লাহ, ঠিক আছে? আর এইটা যদি আপনি না পারেন তাহলে দেখেন নিচে আরেকটা আয়াত আছে, সূরা তারিকের একটা আয়াত, যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদান ওয়া আকিদ ওয়া আকিদুন ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা।
এই আয়াতটা আপনি যদি মুখস্থ রাখেন তো আলহামদুলিল্লাহ তিনবার জাস্ট কুকুরের সামনে তিনবার পাঠ করবেন, দেখবেন কুত্তা উল্টো দিকে দৌড়বে ইনশাআল্লাহ। যাই হোক, তিন নাম্বার যে বিষয়টা হচ্ছে যে সাপের আক্রমণ থেকে রক্ষা পাওয়ার দোয়া। সাপের আক্রমণ থেকে কিভাবে রক্ষা পাবেন? সূরা সফফাতের উনআশি নাম্বার একটা আয়াত আছে, আল্লাহ বলেন সালামু আলা নূহিন ফিল আলামিন, সালামু আলা নূহিন ফিল আলামিন। কেউ যদি ফজরের পরে তিনবার অথবা মাগরিবের পর তিনবার পড়ে, তাহলে সারা দিন বা সারা রাত সাপ তার জীবনে দংশন করতে পারবে না। আল্লাহ তাআলা সাপের আক্রমণ থেকে কুদরতিভাবে হেফাজত করবেন। চার নাম্বার যে দোয়াটি হচ্ছে ভয়াবহ স্বপ্ন হইতে রক্ষা পাওয়ার দোয়া। সেটা মনে করেন আপনি স্বপ্ন, কিন্তু ভালো স্বপ্ন মানুষ দেখে, খারাপ স্বপ্নও দেখে। অনেক সময় কি নাইনটি নাইন পার্সেন্ট স্বপ্ন কিন্তু কাজে লেগে যায়, ঠিক আছে। কিছু স্বপ্ন আছে শয়তান দেখায়, কিছু স্বপ্ন আছে আবার ফেরেশতারা দেখায়, ঠিক আছে। যাই হোক, বিপদ আপদ থেকে রক্ষা পাওয়ার যে দোয়া, আরও কিছু আছে যে অনেকে আছে ব্ল্যাক ম্যাজিক করে রাখে, এজন্য বিভিন্ন ধরনের স্বপ্ন দেখে। হ্যাঁ, সব ধরনের স্বপ্ন থেকে অর্থাৎ খারাপ স্বপ্ন থেকে রক্ষা পাওয়ার দোয়া হচ্ছে যে দোয়াটা আমি আজকে আপনাদের সামনে বলে দিব। দোয়াটা হচ্ছে, দেখেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন গাদাবিহি ওয়া ইকাবিহি ওয়া শাররি ইবাদিহি ওয়া মিন হামাজা হামাজাতিস শাইতানি ওয়া আন ইয়াহদুরুন। এই যে আয়াতটা আমি আপনাদেরকে দেখালাম, আপনি ঘুমানোর সময় তিনবার পড়বেন, আর যে পড়িতে না পারে উক্ত দোয়াটি লিখিয়া যদি তার সাথে রাখে, সে যদি তার সাথে রাখে, ইনশাআল্লাহ কোনো ধরনের খারাপ স্বপ্ন তাকে আক্রমণ করতে পারবে না, কোনো ধরনের স্বপ্ন তাকে আক্রমণ করতে পারবে না। বিষয়টা বুঝতে পারছেন? যদি না পড়তে পারেন, লেখা আপনি সাথে রাখবেন। পাঁচ নম্বর যে দোয়াটা হচ্ছে যে মনে করেন আপনাকে আপনার ঘরে কোনো কিছুই রাখতে পারেন না, কয়েকদিন পর পর শয়তান, কি বলে শয়তান সুরায় সুরে আপনার মোবাইল চুরি করে নেয়, ভাত চুরি করে নেয়, চাল চুরি করে নেয়, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। যে সুরের জ্বালায় যদি না ঘুমাইতে পারেন, তাইলে এই দোয়াটা আপনি ফজর ও মাগরিবের সময় তিনবার তিনবার করে পড়বেন। দোয়াটা কি? আকাদতু লিসান আল হাইয়াতি ওয়াল আকরাবি ওয়া ইয়াদাস সারিকি বিহুরমাতি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই দোয়াটি আপনি তিন তিনবার করে পাঠ করবেন ফজর এবং মাগরিবের সময়। অবশ্যই কেউ কিন্তু যারা আমার পেড কোর্সে আছেন তো আলহামদুলিল্লাহ আপনারা তো আমার অনুমতি নিচে নেই, আর যারা ইউটিউবে দেখতেছেন অবশ্যই আমার অনুমতি ছাড়া কেউ আমলগুলো করবেন না। অবশ্যই কমেন্ট বক্সে, বারবার বলতেছি, কমেন্ট বক্সে, ইউটিউবের কমেন্ট বক্সে অনুমতি নেবেন। কে কোথায় থেকে বলছেন অবশ্যই আমাকে জানাবেন, আর অবশ্যই কমেন্ট বক্সে আমার অনুমতি নেবেন।